শহরের প্রধান সড়কে ছিল একটি পুরনো পোস্ট অফিস। বিল্ডিংটা এতই পুরনো ছিল যে ওখানে খুব সীমিত কিছু সরকারি কাজই চলত। বহুদিন ধরেই কথাবার্তা চলছিল সেটি বন্ধ করে দেওয়া হবে। ঢাকার মতন বড় শহরে শত শত পোস্ট অফিস থাকা সত্ত্বেও এই অফিসটির নামটা আলাদা করে উচ্চারিত হতো, কারণ এখানে কেউ বেশিদিন চাকরি টিকিয়ে রাখতে পারত না। কেউই সেখানে পোস্টিং নিতে চাইত না। কেন, তার কোনো ব্যাখ্যা ছিল না। ৮ই অগস্ট এখানে নতুন এক অফিসারের পোস্টিং হয়। নাম তার জুবায়ের। জুবায়েরের জন্য এই চাকরিটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, তাই কোনো দেরি না করেই সে চাকরিতে যোগ দেয়। থাকার ব্যবস্থাও হয়ে যায় অফিস বিল্ডিং সংলগ্ন একটি কোয়ার্টারে। জুবায়ের দ্রুত গুছিয়ে নিয়ে কাজে মন দিতে চায়। প্রথম দিন সেই বিল্ডিংয়ে ঢুকেই এক অদ্ভুত ঠান্ডা ভাব টের পায় সে। নিজের রুমে গিয়ে মনে হয় যেন এখানে আগে থেকেই কেউ ছিল, যদিও সেটা নিজের কল্পনা বলে ভাবলেও। রাতে বাইরে থেকে খেয়ে ফিরে এসে দেখে সব এলোমেলো হয়ে পড়ে আছে। জানালাটা খোলা দেখে ভাবে হয়তো বাতাসেই হয়েছে এসব। ক্লান্ত শরীরে আর কিছু না ভেবে সে শুয়ে পড়ে। মধ্যরাতে হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। ঘুম ভেঙে দেখে দরজার উপরে একজন সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে। অন্ধকারে মুখটা স্পষ্ট দেখা যাচ্ছিল না। বারবার জিজ্ঞেস করলেও লোকটা কিছুই বলে না। আলো জ্বালানো মাত্রই সে হাওয়ায় মিলিয়ে যায়। কিছু বুঝে ওঠার আগেই আবার কড়া নাড়ে। দরজা খুলতেই সেই গার্ড দাঁড়ানো। সে জানায় তার নাম ইসমাইল এবং সে পাশের এক মেসে থাকে। বহু বছর ধরে এই বিল্ডিংয়ের নিরাপত্তার দায়িত্বে আছে। বলে, আপনার রুমের পানির ট্যাপ বোধহয় খোলা ছিল, পুরো ট্যাঙ্ক খালি হয়ে গেছে, তাই ডেকেছি। জুবায়ের চেক করে দেখে কথাটা সত্যি। তারপর থেকে প্রতিদিন সন্ধ্যায় ইসমাইল এসে জুবায়েরের সঙ্গে গল্প করত। এক মাস কেটে যায় এভাবে। একদিন অফিস থেকে একটি ইমেল আসে, যেখানে বলা হয় পোস্ট অফিসে নিরাপত্তার জন্য একজন গার্ড নিয়োগ করা হবে। অবাক হয়ে যায় জুবায়ের। হেড অফিসে ফোন করে জানতে পারে এখানে বহু বছর ধরে কোনো স্থায়ী গার্ড ছিল না, এমনকি অফিস সংলগ্ন কোনো মেস বা লজও নেই।
জুবায়ের কাঁপা গলায় ভাবে, তাহলে ইসমাইল কে? চোর? ভূত? সে ঠিক করে আর ইসমাইলের সাথে কথা বলবে না। সেদিন রাতে ইসমাইল আসে না, কিন্তু পরদিন গভীর রাতে আবার দরজায় জোরে কড়া নাড়। দরজা খুলতেই সেই ইসমাইল দাঁড়ানো, আগের মতোই স্বাভাবিক আচরণ, কিন্তু এবার জুবায়ের চোখে চোখ রাখে না। গার্ডটা সেটা বুঝে যায় এবং রেগে যেতে থাকে। হঠাৎ ঘরের আলো ফ্লিক করতে থাকে। জুবায়ের তার দিকে তাকাতেই দেখল ইসমাইলের মুখ বিকৃত হয়ে গেছে, গলা ভেঙে গর্জে উঠছে অজানা এক ভাষায়। তার কথা বলার সাথে সাথে ঘরের চারপাশে কেমন যেন চাপা কান্নার শব্দ, চিৎকার আর শ্বাসরুদ্ধ করা আওয়াজ ভেসে আসে। ইসমাইল ধীরে ধীরে এগিয়ে আসে। হঠাৎ জুবায়েরের গলা চেপে ধরে, ফুসফুস যেন বন্ধ হয়ে আসছে। ইসমাইল বলে যাচ্ছে, তুমিও আমায় ত্যাগ করলে, কেউ আমায় আপন ভাবে না, আজ তোমারও শাস্তি হবে। জুবায়ের কাঁপতে কাঁপতে চিৎকার করে ওঠে। তার আর্তনাদ শুনে বিল্ডিংয়ের অন্যান্য কর্মচারীরা এসে দরজা ভেঙে ঢোকে, কিন্তু তখন সেখানে কেউ নেই, শুধু জুবায়ের নিজের গলা ধরে কাঁপছে। পরদিন সকালে আয়নায় নিজের গলায় কালশিটে দাগ দেখে বুঝে যায় সে স্বপ্ন দেখেনি। বেশি দেরি না করে সে ছুটে যায় আশেপাশের লোকজনের কাছে। একজন বৃদ্ধ জানান, আজ থেকে প্রায় ২০ বছর আগে সেখানে ইসমাইল নামের এক ল্যাংড়া দারোয়ান ছিল। তাকে নিয়ে সবাই হাসত, অপমান করত। একদিন সে অফিসের ছাদ থেকে লাফিয়ে আত্মহত্যা করে। সব শুনে জুবায়ের আর এক মুহূর্ত অপেক্ষা না করে চাকরি ছেড়ে দিয়ে চলে যায়। আজও হয়তো সেই ল্যাংড়া প্রহরীর আত্মা সেই পোস্ট অফিসে এক বন্ধুর খোঁজে ঘুরে বেড়ায়।